কোনো মক্কেলই তো পাচ্ছি না, মক্কেলের ধান্দা মিলাবো কিভাবে? মক্কেল পাইতাম, ওই যে মক্কেল কয়েকটা আসতেছে, ধরতে হবে মক্কেল ধরতে। ভাই
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমার?
ভাই এই যে ভাই ভালো ভালো আছেন ভাই আপনি? আপনি একটা কথা বলতেছিলেন ভাই।
হ্যাঁ ভালো। কি কথা বলবো বলো?
ভাই আমার ভাই তো ওমানে থাকে ভাই, তা আমার আরেকটা ভাই অসুস্থ হয়ে পড়ছে ভাই, তা আমার আপনার তো ভদ্রলোক দেখে মনে হচ্ছে, আমি বিশ্বাস করি।
হুম,
তা আপনার একটা আমাদের কিছু টাকা আছে, তা আপনার একটু ভাঙাই দেওয়া যায়?
দেখো আমি তো আমি তো একটা কাজে যাচ্ছি, আমি তোমার এই টাকাটা ভাঙাইতে পারবো।
দেন ভাই, আপনার তো এই দুনিয়ায় মেলা লোক, আপনার দেখে সৎ, আপনি আমার ভাইটা বিপদে হাসপাতালের ভিতরে অ্যাক্সিডেন্ট করছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে, তাই বিপদে রয়েছে ভাই, একটু দেন ভাই,
আচ্ছা দেখি তোমার টাকাটা। এটা তো ওমানের টাকা, তুমি কিছু টাকা পাইতে পারো। আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, আমি দেখি এই সামনে তো মানি এক্সচেঞ্জ, মানি এক্সচেঞ্জ থেকে টাকাটা আমি তোমাকে একটু চেঞ্জ করে এনে দিচ্ছি।
দেখেন ভাই একটু উপকার হবে।
তুমি একটু বসো, আমি এই নাও, তোমার তো ভাগ্য ভালো, ঠিক আছে? তোমার নোটটা দিলাম, বিদেশি নোট, ওই নোটে দশ হাজার টাকা আছে। এই নাও, এটা না ঠিক আছে, ঠিক আছে, তাহলে যাই।
আচ্ছা ভাই মেলা উপকার করলেন ভাই।
হ্যাঁ,
না ভাই দাঁড়ান ভাই,
আবার কি সমস্যা তোমার?
আর একটু উপকার করেন ভাই।
কি উপকার বলো তো?
আপনার ভাই তো অপারেশন করা লাগবে, তাই আপনি বিশ টাকা আপনি তো দিয়েছেন, তাতে তো মনে করেন দুই লাখ টাকা হয়,
দুই লাখ,
তা আপনি এক লাখ দিন, আপাতত আমার ভাইয়ের অপারেশন।
এক লাখ টাকা দেওয়া লাগবে। বাহ, কোনো মন্দ হয়নি। এক লাখ টাকা তা তো আমি ক্যাশ দিতে পারবো না, যদি আমি তোমারে হেল্প করি। ওই তোমার টাকাগুলো দেখাও তো। এ তো আটা মারা কেন?
থাম থাম, টাকার ভেতরে করেন না আপনি, আপনার আপনার আমি বিশ্বাস করছি, আপনি আমার বিশ্বাস করবেন না?
বিশ্বাস তো করো না। ঠিক আছে, তোমার তো টাকাটা আছে। আচ্ছা তোমার কি বিকাশ নাম্বার আছে? তাহলে তোমার
হ্যাঁ আছে আছে,
টাকাটা দাও। টাকাটা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা তোমার মোবাইল নাম্বারটা বলো তো।
জিরো ওয়ান নাইন
হুম,
double zero.
তোমার নাম্বারে এক লাখ টাকা আমি পাঠাই দিয়েছিলাম ট্রান্সফার করে, ঠিক আছে? তাহলে তুমি এটা গেছে?
হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি ঠিক আছে, তাহলে তুমি যাও তাহলে।
আমি এখন উপকার ভালোই উপকার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরাটা আমার
একটা কাজ করলাম, শালা দান আজকে একটা মারছি, এক লক্ষ টাকা লাভ। দেখি এ কি আল্লাহ, আল্লাহ আমার কি সর্বনাশ হয়ে গেল আল্লাহ। কই ও, ও কোথায়? ওরে আল্লাহ রে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই ধরনের প্রতারকরা সব সময় ওত পেতে আছে। সাধারণ মানুষরা কিভাবে প্রতারণা করবে ভাই, আপনারা সাবধান হয়ে চলাফেরা করবেন, লোভে পড়বেন না, লোভের কারণে নিজের সর্বোচ্চ খুয়াবেন না ভাই। আমি অনুরোধ করতেছি আপনারা এই ভিডিওটা থেকে আপনারা যদি কিছু শিখে থাকেন আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে আমরা এই শিক্ষামূলক অনুষ্ঠানগুলো সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারি।